আমাদের হচ্ছে সজল, সম্রাট, সাইফুল, সুজন আর আমাদের স্কুলের ম্যাডামরা, তারা দেখবেন ভালো করে যে বাচ্চারা খাওয়াটা ফলো করবেন, যে কোন বাচ্চাটা কিরকম খাচ্ছে বা কোনো সমস্যায় পড়ছে কিনা। এই আম যদি হয় নিয়ে আসো, একটা নিয়ে আসো, আম চল্লিশটা পিস, চল্লিশ বিয়াল্লিশ পিস নিয়ে আসো, আম নিয়ে আসো, আম দাও।
দিয়ে দিবা, দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ করো, এ দুটো করে আম দাও, দুটো করে আম দাও, দুটো করে আম দাও, দুটো করে আম দাও।
তোমরা তোমরা দাও, তোমরা দাও।
হ্যাঁ দুটো করে আম দাও,
কামু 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 দাও,
দাও দাও, সবাই দুটো করে আম দাও। হ্যাঁ দুটো করে আম দাও, দুটো করে আম দাও, দুটো আম করে দাও। কুষ্টিয়ায় এই প্রথম মানবতা সামাজিক সংগঠনের পক্ষ থেকে আম প্রতিযোগিতা হচ্ছে। আপনারা সবাই আমাদের এই খেলাকে উৎসাহ জাগাবেন এবং জানাবেন। পরবর্তীতে আমরা আরো সুন্দর সুন্দর খেলা দেবো ঈদের পরে। বাচ্চাদের এবং অসহায় মানুষদের খাওয়ানোর ব্যবস্থা আছে, আপনারা আমাদের সহযোগিতা করলে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ।
চার্জ নাই মনে হয়।
ফোনে চার্জ নেই?
আমার আমার স্কুলের ম্যাডাম ট্যাডামগুলোর কথা বললিস তো, মাসুম স্কুলের ম্যাডামের কথা বললিও যে প্রাথমিক স্কুলের ম্যাডামরা আছে।
হ্যাঁ এই মাসুদ ভাই বলেন, ফার্স্ট সেকেন্ড যেটা হবে তাদের পুরস্কার।
হ্যাঁ পুরস্কার কিনা আছে তো।
হ্যাঁ আছে।
এই আমাদের ইমরান কই? ইমরান, ইমরান কই?
ফোন দিছিল, ও তো আসার কথা স্টিকার নিয়ে। পড়ে গেল একটা।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
দুইটা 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 নিয়ে আসতে, দুটো নিয়ে আসতে।
বলছে আপনি আসো।
দুটো। এই আম আরো রাখতে, গাবলা রাখতে হবে তো আম।
একটা একটা।
হ্যাঁ গামলাটা আছে, ওই গামলা, ওই গামলাটা নিয়ে আসো,
গাবলা আলাদা ভাবে রাখেন। এই আম গাবলার আম নিয়ে আসো।
ওই গামলাটা নিয়ে আসো। না তো গামলা তারপরে হাতে রাখতে হবে তো।
আমাদের স্কুলের বাচ্চারা যেন ভালো খেলা করতে পারে এবং হচ্ছে তারা যেন ওই মোবাইলের দিকে ঝুঁকে না যায়। আমরা ঈদের পরে আরো সুন্দর সুন্দর খেলা দেবো এবং যারা মা বোনদের গার্জেন, বাচ্চাদের যারা গার্জেন আছে, তারা যদি খেলতে ইচ্ছুক হয় আমরা ঈদের পরে ইনশাল্লাহ আরো সুন্দর খেলা দেবো।
আচ্ছা শোনেন, আপনারা যারা গার্জেন আছেন।
তারা যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও যারা দেখছেন, এটা আসলে আমাদের দ্বারা সম্ভব, একা সম্ভব না। আজকে আমাদের আম দিয়ে সহযোগিতা করেছে কামু এবং আমাদেরই মানবতা সামাজিক সংগঠনের হচ্ছে পুরস্কার দিয়ে সহযোগিতা করেছে একতা জুয়েলার্স।
শেষ নাকি আরো?
এরা যদি এইভাবে আমাদের দিতে থাকে তাহলে কিন্তু আমরা অনেক খেলা দিতে পারবো। এই জন্য আমাদের খেলা আমরা, আপনারা যে খেলা দিতে চান আমাদের মাধ্যম দিয়ে খেলা দিতে পারেন। এবং সামনে যে কুরবানি ঈদ আসছে, এই কুরবানি ঈদে আপনারা আমাদের কাছে যদি আপনাদের মাংস, গরুর মাংস বা খাসির মাংস আমাদের দিতে চান, আমরা সেভাবে বিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই সংগঠনটা চলমান চলবে এবং আরো আগায় যাব, সেই সবার কাছে এই কামনা করি। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। শুরু।
দশ মিনিট সময় দেওয়া হবে তোমাদের, দশ মিনিট সময় দেওয়া হবে। এই দশ মিনিটের ভিতরে তোমাদের আম খেতে হবে। তোমরা যে কয়টা আম খেতে পারো। তোমাদের যখন যখন বলবো যে স্টার্ট, তখন তোমরা আম ছিলবা, ছিলে ওই আটিতে আম থাকা যাবে না, আম থাকলে ওই আম বাতিল, ঠিক আছে? এবং আটি খাওয়ার পরে আটি রেখে দেবা। আটি হলে তোমার কাছে ফাল, কেকের ফাল এগুলোতে আমরা, কিন্তু তোমাদের আমটা সুন্দরভাবে ছিলে আম খায় আমের আটিটা রেখে দেবা প্লেটের পরে, ঠিক আছে?
তোমার নাম কি আম্মু?
একটা দোকানে একটা দর্শকের সাক্ষাৎকার নেই
আর তোমাদের দশ মিনিটের ভিতরে
নেব।
যে আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠানটা।
যদি তোমরা আম খাই ফেলতে পারো, তাহলে দশ মিনিট না হলে তোমাদের আবার আম দেওয়া হবে।
আই বুড়ি।
হ্যাঁ, এভাবে আম খাবা,
সুন্দর দিকে
যেভাবে খুশি, যেভাবে খুশি।
খাও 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 খাও।
আচ্ছা, ফাঁকা ফাঁকা দাঁড়াও, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও। তোমরা ভিতরে যারা আছে একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও। সুন্দরভাবে খেতে হবে, সুন্দরভাবে, কোন রকম ই থাকবে না। আমি হচ্ছে আটিতে হচ্ছে আম থাকবে না, আম থাকবে না। খেতে থাকো, খেতে থাকো। চুষা খাওয়া লাগবে না, চুষা খাওয়া লাগবে না। আমি আমি খেতে হবে, আম খেতে হবে, চুষা খাওয়া লাগবে না। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আটিতে আম থাকবে না, সেভাবে খেতে হবে।
সংগঠন কাছে আগায় নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, খাও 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 খাও। হ্যাঁ, এই কাকা, কাকা,
ভালো করে খাবা,
সুন্দর করে খাবা। হ্যাঁ হ্যাঁ, খাতে থাকো, সুন্দরভাবে খাতে থাকো। আটি দেবা আস্তে এবং যে যে ইতে চামড়ায় চামড়ায় আম থাকা যাবে না, চামড়ায় আম থাকা যাবে না।
এ আম কিন্তু রেডি হয়েছে।
এই আমের আমের চামড়ায় আম থাকা যাবে না, আমের চামড়ায় আম থাকা যাবে না, আমের চামড়ায় আম থাকা যাবে না।
এই আম দাও, আম দাও, আম দাও।
এই আমের এই চামড়ায় আম থাকা যাবে না, চামড়ায় আম থাকা যাবে না।
এখানে আম দে,
দাও দাও দাও, হ্যাঁ আম দাও, আম দাও, আম দাও, আম দাও।
আম দাও।
আম যারা খাচ্ছ, এই আম যারা খাচ্ছ চামড়ায় আম থাকা যাবে না।
এই আম দাও, ভালো আম দাও, এই এই ভালো আম দাও।
এই ওখানে ওখানে ওখানে,
কাঠের সাথে আম থাকলে হবে না কিন্তু,
সুসা সুসা খাবা, সুসা খাবা, সুসা খাবা।
এখানে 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 এইখানে লাগবে, এখানে।
কাঠের সাথে আম থাকলে হবে না কিন্তু।
থাকা যাবে না, আম থাকা যাবে না, তুষার সাথে আম থাকা যাবে না, তুষার সাথে আম থাকা যাবে না, তুষা খেতে হবে, তুষার সাথে আম থাকা যাবে না।
এই শোনো, তোমাদের খাওয়া হচ্ছে না কিন্তু। এই দেখো, এরকম খাইতে হবে, এইরকম খাইতে হবে কিন্তু, এইরকম খাইতে হবে, এইরকম খাইতে হবে, এইরকম। এই খাওয়াটা সবচেয়ে বেস্ট হচ্ছে।
এই ওখানে আম দাও, আম দাও, এই এখানে আম দাও, এখানে আম দাও, এই আমনি আসো, আমনি আসো, আমনি আসো, আমনি আসো, আমনি আসো।
এ ভাই, এ আম খাচ্ছি। হ্যাঁ, সুন্দর ভাবে।
এই ওখান থেকে, ওখান থেকে, ওখান থেকে
দর্শক একটু পিছিয়ে যান, দর্শক পিছিয়ে যান।
গামলা নিয়ে আয়। দে দে দে, লাগা দে।
খাও খাও, তোমরা আস্তে আস্তে খাও।
হ্যাঁ হয়ে গেছে, তুমি আরেকটা ধরো।
এই এখানে আর একটা দাও, এখানে আর একটা দাও।
আরে দাও না, আম আছে তো দাও।
না ধরো,
খাও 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 খাও, দশ মিনিট মেলা হয়ে গেছে। কি খাওয়া খাচ্ছে?
সদস্য ছাড়া বাইরে চলে যান, বাইরে।
আর এক মিনিট আছে, আর এক মিনিট আছে,
আচ্ছা দেখাইছে।
আর এক মিনিট আছে, আর এক মিনিট আছে।